ওরে নোয়াখাইল্লা বন্ধুরা, দেখো, এটা আমাদের কুমিল্লা বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোড। দেখো কত সুন্দর দৃশ্য। এখান থেকে তোমরা নোয়াখালী থেকে এসে নামো, নামলে তোমরা চিটাঙ্গে যাও, কুমিল্লা যাও, ঢাকা যাও। আমাদের এই বিশ্ব রোড থেকেই তোমরা সব জায়গাতে যাও। এর জন্যই আমরা কুমিল্লা বিভাগ দাবি করতেছি। আমাদের কুমিল্লা বিভাগ ইনশাল্লাহ হবে। দেখো, যেদিকে তাকাও শুধু সুন্দর আর সুন্দর, গাড়ি আর বাড়ি। দেখো, খুব সুন্দর। এই আমার, এদিকে স্যার, আমার ছেলে শরীফ হোসেন, উনিও কুমিল্লার জন্য বিভাগের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। এই দেখো তোমাদের নোয়াখালী রোড, এই হচ্ছে বিশ্ব রোড থেকে নোয়াখালী, চাঁদপুর, বরুড়া রোড। এখান থেকে অসংখ্য সিএনজি বাস বিশ্ব রোড থেকে চলে যায়। তোমরা দোয়া করো, তোমাদের এখানে বিভাগ না হয়ে আমাদের এখানে বিভাগ হোক, কারণ আমাদের এখানে আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, Comilla Medical College, Comilla Central Medical College Hospital, আরও আছে আমাদের শিক্ষা বোর্ড, ইপিজেড, আরও বহু কিছু আছে। এই দেখো, আমাদের অসংখ্য নেতারা ফ্লাইওভারে ঝুলছে, দেখছো? এটা হলো ঢাকার রোড, এটা হলো কুমিল্লার রোড, এটা হলো চট্টগ্রামের রোড। আর এই দেখো, তোমাদের নোয়াখালী বাস যাচ্ছে আমাদের বিশ্ব রোড থেকে। তোমরা টেনশন করো না, নোয়াখালী বিভাগ হবে না, নোয়াখালী কিচ্ছু নাই, নোয়াখালী বিভাগও নাই। আমাদের কুমিল্লা সব কিছুই আছে। বৃহত্তর কুমিল্লাতে একমাত্র বিভাগ হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করো। বিভাগ প্রায় ঘোষণার পথে, বিভাগ হবে, তোমাদের কোনো টেনশন নাই। তোমরা আমাদের বিভাগে এসে সব কিছু উপভোগ করতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের কিছুদিন আগে হুন্ডার র‍্যালি মিছিল হয়েছিল, তোমরা দেখে অনেকের পাতলা পায়খানা হয়ে গেছে, অনেকের হার্ট স্ট্রোক হয়ে গেছে। কুমিল্লা নূরজাহান থেকে আমাদের ক্যান্টনমেন্ট পর্যন্ত আমরা অসংখ্য প্রায় 20 থেকে 30 হাজার হুন্ডা নিয়ে কুমিল্লা বিভাগের জন্য আন্দোলন করেছি। তা তোমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছ, সারা পৃথিবীর মানুষ দেখেছে কুমিল্লাকে কত ভালোবাসে মানুষ। কুমিল্লা হয়েছে ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্য থেকে।